রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা। পৃথিবীর সব রং মুছে যাবে, তখন আর কেউ সাথী থাকবে না। সাথী থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী। আসবে গহীন রাতি। জীবন নদীর দুকূল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর দু চোখে হায় একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আঁধার ঘরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী। আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি প্রভু সান্ত্বনা, তুমি প্রভু সান্ত্বনা। আখির আলো নিভবে যেদিন, মনে আলো নিয়ে, আখির আলো নিভবে যেদিন, মনে আলো নিয়ে, সেদিন প্রভু থেকো তুমি তোমার বান্দার পাশে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আঁধার ঘরে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।